কি ভাইয়া ট্যুরে যাচ্ছ নাকি? গুড। সৌরভ কাউসার সিটে বসে পড়ছো ভাইয়া? গুড। আমাদের বস সুন্দর। পথে গাড়ি যাত্রা বিরতিতে আমরা এখন নাস্তা করব। নাস্তার জন্য এখানে একটা হোটেলে দাঁড়াইছি। এই যে আমি আছি, সৌরভ আছে, লাল শালু না লাল শালুক, ওই যে রেস্টুরেন্টের নাম হলো লাল শালুক। এই যে ভিডিওর মধ্যে আমিও আছি ভাই, ঠিক আছে, সুন্দর। আমরা দীর্ঘ 9 ঘন্টা পরে সিলেট এসে পৌঁছালাম সেই কাঙ্ক্ষিত জায়গায়। আমাদের সেই লক্ষ্য ছিল চা বাগান দেখার, সেই চা বাগান দেখতে আসছে। এই যে এটা হলো চা বাগান, চারপাশে উঁচু উঁচু পাহাড়। আসলে এতদিন তো গল্পে শুনতাম সিলেট অনেক সুন্দর, আজকে চোখে দেখতেছি সিলেট আসলে অনেক সুন্দর। এই যে আমি আছি, কিন্তু জার্নি করে এসে একবারে অবস্থা খারাপ, ঘুম ঘুম অবস্থা। এই যে আমাদের কাউসার ভাইয়া ঝর্ণার পানি দিয়ে কি মুখ ধুচ্ছ নাকি ভাইয়া? ও হেভি হেভি হেভি। আরে ভাইয়া বাহ, খুব সুন্দর, অনেক পরিষ্কার পানি না? ঝর্ণার পানি দিয়ে সৌরভ কাউসার ফ্রেশ হয়ে নিচ্ছে।
তো কাউসারের মতো আমিও আমার স্বপ্নটা পূরণ করে ফেললাম, ঝর্ণার পানি দিয়ে ফ্রেশ হয়ে নিলাম সকাল সকাল, খুব ভালো লাগলো।
ঝর্ণার পানি দিয়ে ভাইয়া মুখটা ধুইল, ফ্রেশ হলো।
পানি ছিল অনেক ঠান্ডা, ঝর্ণার পানি আসলে অনেক ঠান্ডা এবং খুব পরিষ্কার।
এখান থেকে বিমানবন্দর আর মাত্র 4 কিলোমিটার না, কোম্পানিগঞ্জ 25 কিলোমিটার, ভোলাগঞ্জ 32 কিলোমিটার ভাইয়া। আমরা এখন চা বাগানে উঠতে যাচ্ছি, চা বাগানে। কাউসার ভাইয়া আসো, চা বাগানে উঠি।
চা বাগানের ভেতরে ঢুকতেই সবাই যে যার মতো করে সেলফি তুলতে ব্যস্ত হয়ে গেছে, কেউ উপরে চলে যাচ্ছে, কেউ ভেতরে।
তো কি আর করার, আমরাও সবার মতো অ্যাডভেঞ্চার করতে গেছি, এই কারণে আমরাও উঠে পড়লাম।
এই চা বাগান আমরা প্রায় উঠে গেছি। এগুলো হলো চায়ের পাতা না?
আমাদের টিম মেম্বার সবাই, কাউসার সাথে আছে, সৌরভ
এগুলো বয়স্ক পাতা তোলে না কমলা পাতা তোলে ভাইয়া?
কমলা তিনটা পাতা,
আছে।
হ্যাঁ,
উৎকৃষ্ট মানের
আসলে চা বাগানটা উপভোগ করতে হলে চা বাগানের একদম ভিতরে যাইতে হবে, একবারে টিলার উপরে উঠতে হবে।
এই হলো চা বাগান।
তো যাই হোক, টিলার এত উপরে ওঠা সম্ভব না, বৃষ্টি হয়েছে তো, কাদা পিচ্ছিল, পাহাড়টা অনেক পিচ্ছিল, উঠতে গেলে পড়ে যাব, এই কারণে আর বেশি উপরে না উঠি।
আর উপর অত উপরে যার কি করবে? এই সৌরভ, তুমি এখন আসোনি ভাইয়া? আসো আসো আসো।
এই যে এখানে একটু ফাঁকা আছে, এখানেই আমরা সেলফি টেলফি যা তোলা লাগে সব তুললাম, সবাই মিলে অনেক মজা করতেছি, খুব ভালো লাগছে, এনজয়।
চায়ের পাতা তুলো দেখি তুমি কেমন পাতা তুলতে পারো। এই না, আমাদের বস চলে আসছে এখন, মাকসুদ সাহেব।
কচি পাতা। সারসের
চায়ের পাতা তো অনেক তিতাই হবে, কি বলেন?
হ্যাঁ
চায়ের পাতা তো অনেক তিতাই হবে
হ্যাঁ, কাঁচা খাইলে তো আর বেশি তিতা। কাঁচা খাইছে না পাকা খাইছে?
একদম। এই কাঁচা খাইছে।
ও, সেলফি নিতে পারতেছে না, সেলফি স্টিক দিয়ে।
আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম, চা বাগানের ভিতরে প্রবেশ করছি এবং চা পাতা হাত দিয়ে উঠাইছি, খুব ভালো লাগতেছে, ভালো লাগারই বিষয়, আসলেই ভালো লাগার বিষয়।
চায়ের পাতা নিয়ে নিলাম আমরা, সংরক্ষণ করলাম, বাসায় গিয়ে এগুলা দিয়ে আমরা চা খাবো নাকি?
চা বাগানে না গেলে আসলে এটা বোঝা যাবে না।
এবার কাউসারের পালা, একে একে সবাই ফটো শুটিং হচ্ছে। ফটো শুটিং শেষ হয়ে গেল এখানে। হ্যাঁ, চা বাগান আসলে অনেক সুন্দর, না আসলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা বাগান আসলে চায়ের মতো টেস্টি।
ওটা কিসের গাছ?
এটা এটা এখন বাজে ফুল তুলে।
তেজপাতার মতো লাগতেছে।
তেজপাতা? না না, তেজপাতা গাছ আমার বাসায় আছে, আমি চিনি।
না না তেজপাতার গাছ এরকম না,
না, তেজপাতা গাছ তো বড় হয় সেটা জানি, দেখছি।
তেজপাতা মতো লাগতেছে, বাট তেজপাতা না।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম পাতা।
তেজপাতা না। আসলে অনেক সুন্দর এই দেশটা, চায়ের দেশ এটা না। এদের এদিকে আবার একটা নীলগিরি ঝর্ণা বয়ে যাচ্ছে, এখানে তো আমরা মুখ ধুইলাম। হ্যাঁ ঠিক আছে, এত সুন্দর আসলে চোখ ফিরানো যাচ্ছে না ভাইয়া, বুঝছো?
অনেক সুন্দর, অনেক সুন্দর ভাইয়া। ইয়ো ইয়ো, হ্যাঁ ভাল লাগতেছে না এখন? জার্নি করে এসে সবাই খুশি, অনেক খুশি, মহা খুশি।
হ্যাঁ, আমরা অনেক খুশি, কিন্তু আমরা যে বলছি কিন্তু আমরা দেখছি না, বলতে পারছি না।
বলে কি, দুই পাশে শুধু চা বাগান, দুই পাশে পাহাড় আর পাহাড়, অনেক পাহাড়, পাহাড়ে ভরপুর। এই হলো সিলেটের সৌন্দর্য। আহ কি অপরূপ সুন্দর।
সিলেটের অপরূপ সৌন্দর্য দেখে আমাদের গ্রুপের ট্যুর মেম্বাররা সবাই আবেগে আপ্লুত। এত সুন্দর আসলে সিলেট শহরটা, এই চা বাগান আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। সিলেট শহরটা আসলেই সুন্দর, বিশেষ করে চা বাগান দুই পাশে, রাস্তার দুই পারে এই যে উঁচু উঁচু বিশাল বড় বড় পাহাড়, এর সৌন্দর্য আসলে প্রকাশ করা যাবে না। আমরা সবাই এখন সিলেট চা বাগান থেকে ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ভোলাগঞ্জ এখান থেকে 35 কিলোমিটার। ভোলাগঞ্জ সাদা পাথর, ওখানে যাব। ওখানে গিয়ে অনেক সুন্দর পাহাড়ি ঝর্ণায় গোসল করব এবং আমার নেক্সট ব্লগে থাকবে পাহাড়ি ঝর্ণায় গোসল করতেছি এবং কত আনন্দ করব এবং তা আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাকে বেশি বেশি উৎসাহিত করবেন যাতে আমি আপনাদের জন্য অনেক সুন্দর ভিডিও উপহার দিতে পারি।